পৃথিবী বড় শান্তপুর দুনিয়া বড় শান্তপুর দুনিয়া কাউরে জায়গা দেয় না দুনিয়া কাউরে জায়গা এত মজবুত ফাইলিং করে যেই বিল্ডিং বানাইলাম দুনিয়া তারে ঠাততে যাও না যাও যাও তিলাতি দিরা বাড়ি যাও কবর রে যাও কবর ইচ্ছা দুনিয়া কেউ দেয় দুনিয়া কত ক্ষমতা ধর দিছে। মাটির কত সুন্দরী নারীকে মাটির নিচে ফেলায় দিছে মাটির সাথে রেজা রেজা করে ফেলছে আজ আর চেহারা নাই আজ আর রূপ নাই আজ আর যৌবন নাই আজ আর ক্ষমতা নাই এমনও বাদশা ছিল পৃথিবীতে যার হাতের আঙ্গুলের ইশারায় মানুষের পদ্মা পুরাই দিত যার হাতের মুক্ত মানুষ মানুষ আজ সারা নাই আজ সম্পদারা নাই আজ নাই, কাউরে থাকতে দেয় না না। দুনিয়া দাদারে আমার থাকতে দেয় নাই আমার দাদারে আমি দেখছি আজ আমার দাদা নাই আমার দাদারে আমি দেখছি আমার দাদা নাই আমার দাদি আমি দেখছি আমার দাদি নাই আমার নানি আমি দেখছি আমার নানি নাই আমার বাবার রে আমি দেখছি শত লক্ষ গ বাবার পেনশন আমি সব কাটরের পিছনে খরচ করে ফেলছি পারি ফসলের জমি বিক্রি করে ফেলছি আমার बाप যেন না মরে বারবার तूने हमारे बाप के ठक्कर देना है, हमारे बाप को बड़े चोले गए थे। तूने कौन है ठक्कर देना, कौन है ना, कौन है ना, कौन है ना, कौन है ना, हमारे बाप तूने कौन है ठक्कर देना, तूने ठक्कर बना

কত দিন ছিল না নমরুদের উপরে আজাব কত দিন ছিল না সাদাদের উপরে আজাব কত দিন ছিল না কারুন উপরে আজাব কত দিন ছিল না লুত আলাইহিস সালাম এর কওমের উপরে আজাব কত দিন ছিল না হুদ আলাইহিস সালাম কওমের উপরে আজাব এতদিন ছিল না নূহ আলাইহিস সালাম এর কওমের উপরে কত দিন আজাব ছিল না আদমরা মালিক কে পরিমান नाराज করছি মালিক না বেশি নারাজ। এক বছর হয়ে গেছে এক বছরের চাইতে বেশি হয়ে গেছে মহামারীর তো যাচ্ছে না নষ্ট হওয়ার চূড়ান্ত পর্যায়ে পৌঁছে গেছে মোবাইলে শেষ করে দিছে লক্ষ লক্ষ ছেলে গতকালকে এক মা এক মা আমার আত্মীয় ফোন দিয়া বলতেছে সকাল দশটায় বাচ্চাটা ঘর থেকে মোবাইল লইয়া বাইর হইছে রাতের দশটায় মা তারে ফোন দিয়া বলছে বাপ ঘরে আসতি না দিনা বাচ্চা তারে বলতেছে তোমার অসুবিধা তোমার সমস্যা মা এই কথা বললে কাঁদা দিছে যে শোনেন হুজুর কত দোয়া করো

আমার জাহান্ন আমি ঠিক করে নিলে তোমার সমস্যা আল্লাহ আমাদেরকে মাফ করে দেয় আল্লাহ আমার জাতিকে মাফ করে দেয়